তো বন্ধুরা, আমরা আজ চলে এসেছি জগন্নাথ হলের সরস্বতী পুজোয়। তো আমি প্রতি বছরই এই জগন্নাথ হলের সরস্বতী পুজোতে আসি, কিন্তু এবার একটু অন্যরকম আমেজ দেখলাম পুজোর। যেমন সাজগোজে তো একটা অন্যরকম আমেজ আছেই, তারপর এখানে এবার অনেক উপদেষ্টারা এসছে, তার জন্য এখানে এক্সট্রা নিরাপত্তা সব কিছু একটু এক্সট্রা অ্যাড করা হয়েছে। সাজসজ্জায়ও এক নতুন ছোঁয়া লেগেছে। তো বন্ধুরা, আমি যেটা বলতে চাচ্ছি, এখানে যে ভিড়টা, এই ভিড়টা সামাল দেওয়ার মতো যথেষ্ট ক্যাপাসিটি এরা এখন মানে করেনি এখন তুই তো। তো আমি এখান দিয়ে ঢুকেছি গেট, এক গেট দিয়ে, এখন বের হওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছে, এতটাই ভিড়। তো আপনারা এবার আসবেন সবাই, এবার খুবই সুন্দর হয়েছে। আমি প্রতিবারই আসি, কিন্তু এবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, আর প্রতিটা মন্দির মণ্ডপই এবার একটু আধুনিক ছোঁয়া লেগেছে। মায়ের আবির্ভাব। তো বন্ধুরা, সবাই অবশ্যই আসবেন। দেখেন এক একটা মণ্ডপের মানে কারুকাজগুলো কত সুন্দর। আমি এবার সত্যি আশ্চর্য আশ্চর্য হয়ে গেছি এই কারুকাজটি দেখে। এরকম কারুকাজ কোনোবারই করেনি এই জগন্নাথ হল। তো এবার যারা এগুলো এই কারুকাজগুলো করেছে তারা অবশ্যই এক্সপার্ট। আমি শুনেছি এ কয়েকজন বেঙ্গালুরু থেকে এসছে, আর কিছু রাজস্থান থেকে এখানে এসছে কয়েকটা মণ্ডপ বানানোর জন্য। তো তারা অবশ্যই, আর সাতক্ষীরাতে এসছে। তো আমাদের দেশে এর যে কারুকাজ করে এরাও অনেক এক্সপার্ট, কিন্তু অনেক যন্ত্রপাতি না থাকার কারণে আমরা সব কিছু করতে পারি না। তো তার জন্য বাইরের থেকে আর্কিটেকচার আনতে হয় আমাদের। দেখুন, এটা খুবই সুন্দর, অত্যাধুনিকের ছোঁয়া। তো বন্ধুরা দেখো, দেখতে থাকুন। এবার সব থেকে সুন্দর লেগেছে জগন্নাথ হলের যে মাঠটা, এই মাঠটা এটা অনেক সুন্দর করে আর কি গুছিয়ে রেখেছে। যেমন মাঝখানে ওরা একটা পিচ বানিয়েছে, তারপরে আপনার গাছগুলো একদম এক সাইজ করে সব জায়গা দেয়া কেটে রেখেছে। সব কিছুই একটা অন্যরকম সৌন্দর্য, কারণ ছাত্রদের হাতেই তো এখন ক্ষমতা, তো তারাই একটু এর জন্যই এরা একটু নিজেদের মতো করতে চেয়েছে হয়তো। আর একটা জিনিস, এই যে এদের যেইটা, এদের যে হলটা, এদের যে একটা হল তৈরি হচ্ছিল নতুন, এটাও অলরেডি চালু হয়ে গেছে। এই হলটা চালু হওয়াতে আরও সুন্দর দেখা যাচ্ছে। তো দেখতে থাকুন বন্ধুরা, দেখুন আমরা পুরো এক সাইড দিয়ে ঢুকেছি, ঘুরতে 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 আরেক সাইড দিয়ে বের হবো। আমার একটু সমস্যা হচ্ছে অত্যন্ত ভিড়ের কারণে, কিন্তু কোনো সমস্যা নেই, আমার আমি এনজয় করছি এই ভিড়, কারণ মায়ের পুজোতে তো ভিড় হবেই, তো এর জন্য আমার কোনো প্রবলেম নেই। কিন্তু এতে জন্য কোনো ক্ষয়ক্ষতি হয় না, অনেক বাচ্চা টাচ্চা পড়ে গিয়ে ব্যথা পায়, হয়তো অনেক মা বোনরা ব্যথা পায়, এই কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, তো এটাই আমার একটা একমাত্র কামনা, আর কোনো সমস্যা নেই। তো যেমনটা বললাম, ছাত্রদের হাতে যেহেতু ক্ষমতা, তাই আসিফ মাহমুদ এবং নাহিদ ভাইয়াকে এখানে আমন্ত্রণ জানিয়েছে। দেখুন তারাও এসছে। তো তারা আসার কারণে ভিড়টা একটু আরও বেড়ে গেছে, কারণ তাদের।